আমার অনেক প্রচুর ব্যথা হতো, উঠতে বসতে পারতাম না। তারপর আপনার ভারী কিছু জিনিস নিয়ে কাজ করতে পারতাম না, অনেক সমস্যা হতো, হাঁটার সমস্যা হতো, কুড়ায় কুড়ায় হাঁটতে হতো। আসসালামু আলাইকুম, আমার নাম তানিয়া আক্তার, বাড়ি সুনামগঞ্জ, বিশ্বম্ভরপুর, বয়স উনিশ। আমার এই রোগটা ধরেন নয় মাস ধরে হিপ জয়েন্টের সমস্যা ছিল, এভিএম। আমার অনেক প্রচুর ব্যথা হতো, উঠতে বসতে পারতাম না। তারপর আপনার ভারী কিছু জিনিস নিয়ে কাজ করতে পারতাম না, অনেক সমস্যা হতো, হাঁটার সমস্যা হতো, কুড়ায় কুড়ায় হাঁটতে হতো। আপনার বেশিরভাগ সকালে ঘুম থেকে উঠার সময়, আবার ধরেন রাত্রে বাড়তো, আর এমনি সারাক্ষণ ধরেন কুড়ায় কুড়ায় হাঁটতে পারতাম দিনের বেলা। ওই যে অনেক ডাক্তার দেখালাম, উনি বাদ আমি আরো চারটা ডাক্তার দেখালাম, তারপরে ধরা পড়লো। তারপরে বললো যে সবাই যে অপারেশন লাগবে, অপারেশন ছাড়া কিছু হবে না। তারপরে আমার হাজব্যান্ডকে খুঁজতে লাগলো যে অপারেশন বিহীন যে আমি কিভাবে চলতে পারবো, চলতে চলাফেরা করতে পারবো, সেজন্য একটা ডাক্তার। তারপর ওই যে সফিউল্যাহ প্রধান স্যারের ইউটিউবে ভিডিও দেখলাম, অনেক রুগী যে এবিএম এর রুগী, তারা ধরেন অতি দ্রুত সুস্থ হয়ে যাচ্ছে দশ দিনে বারো দিনের মধ্যে। তারপর আমরা স্যারের সাথে যোগাযোগ করলাম, তারপর স্যার বললো আসেন। তারপর আসার পরে অনেকগুলো পরীক্ষা দিল, তারপর আমরা টিবি টেস্ট আরো গোল ব্লাড গোল্ডেন টেস্ট দিল, এগুলো করলাম। করার পরে বললো আপনার এগুলো কোনো সমস্যা নেই, টিবি গোল্ডেন টেস্টও ভালো, আপনার রক্তেরও কোনো সমস্যা নেই। তারপরে বললো আপনি আসেন, আসলে ভর্তি হতে হবে, তারপরে আমরা ট্রিটমেন্ট করবো, থেরাপির মাধ্যমে এটা মানে সুস্থ হয়ে যাবে। তারপর ওই যে আমি আসলাম, আমার স্যারে মূলত বলছিল যে আপনার সমস্যা অল্প, তাহলে আপনি দশ দিনে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। কিন্তু আমি আজকে আট দিন বলতে পারেন যে আমি পাঁচ দিন আগেই সুস্থ হয়ে গেছি, আগের মতো সমস্যা না। এখন লাগছে ওই যে যে অসুখের আগে আমার যে শরীরটা ছিল যে পাতলা করে, মানে যে কোনো কিছু করতে পারতাম, এখন সেই ঠিক হয়ে গেছে। না না এখন আর কোনো সমস্যা হচ্ছে না। না এখন আমি স্বাভাবিকভাবে হাঁটতে পারি, মানে স্বাভাবিকভাবে যেগুলা কাজ এগুলো সবগুলো আমি এখন লাগে আমার কাছে যে আমি করতে পারবো। ধরেন এই যে কুড়ায় কুড়ায় হাঁটতাম, ব্যথা করতো, পা ফালাতে পারতাম না, এগুলো এখন ঠিক হয়ে গেছে। আমি পাও ফালাতে পারি, কোনো ব্যথার সমস্যা হয় না, আমি সোজা হয়ে হাঁটতে পারি, আর ব্যথাও নেই। তারা অনেক খুশি হয়েছে, আর আমার বাবা মা অনেক খুশি হয়েছে। আমার বাবা মা, তাছাড়া আমার শ্বশুর বাড়ির লোকরা এই রোগটা নিয়ে অনেক টেনশনে ছিল যে অপারেশন করাবো, বউ কি সুস্থ হবে না হবে না, তারপরে অনেক টেনশন করছিল। কিন্তু সুস্থ হওয়ার পরে অনেক সবার সবাই খুশি হলো, আমার স্বামীও খুশি হলো, আমার মা বাবা অনেক খুশি হলো। এরা অনেক ভালো, ওই যে যারা থেরাপি দিল এগুলো আপুও ভালো, সময় সময় থেরাপি দিল, ব্যায়াম করালো আমাদেরকে, তারপরে ওই যে খাবার দাবার আর থাকার কোনো সমস্যা হয়নি। এরা অনেক ভালো, নার্সরা অনেক ভালো। আমার মতো যারা এবিএম এ ভুগছে তাদেরকে বলছি যে যদি তোমরা স্বাভাবিকভাবে অপারেশন ছাড়া বাঁচতে চাও তাহলে সফিউল্যাহ প্রধান স্যারের কাছে এসে যোগাযোগ করো, আর তাদের কাছে মানে ট্রিটমেন্ট নাও, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, সবার জন্য আমিও দোয়া করবো। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।